আমার বাহা।
মোর অর্চি বাবু, মু জানিকলাই রে তোর লিগে মু কিমন ইমন করে পাগল পাড়াটা হইন গেলাম যে তু মানুষটার লিগেই মু
কি
জানিকলাই।
বাহা,
কি বটে?
তোমাকে আমি কোনোদিনও আমার কাছ থেকে দূরে রাখতে পারবো না, কোনোদিনও না।
বারে, মু যখন মার কাছতে পলাশবনিতে যাব তখন?
আমি সঙ্গে করে নিয়ে যাব আর সঙ্গে করে নিয়ে আসব। আমাদের বাড়িতে একটা ট্র্যাডিশন আছে জানো তো?
কি বটে?
আমাদের বাড়িতে কেউ কোনোদিনও নিজের বউকে ছাড়া থাকেনি, জানো? এই যে দেখো না, দুদিন হয়েছে জেঠিমণি দাদার বাড়ি গেছে বলে জেঠুমণি কেমন পুরো বাড়ি মাথায় করে নিয়েছে। আমি তো ইনফ্যাক্ট ছোটোবেলা থেকে মাকেও কোনোদিনও মামার বাড়িতে গিয়ে রাত কাটাতে দেখিনি। সাজবাড়ি থেকে দেখেছো? বিয়ের পরে একটা রাতের জন্য কিন্তু বাপের বাড়িতে গিয়ে থাকেনি।
ওদিকের বাপের ঘর তো কাছতে আনছিলা, তা বাদে মোর মা তো কত দূরতে থাকে বলতো।
সেই জন্য তো বলেছি যে বর সঙ্গে করে নিয়ে যাবে আর সঙ্গে করে নিয়ে আসবে। অনেক দিন মার কাছে থেকেছ, সেই জন্ম থেকেই, অনেক দিন, আর নয়। এখন বাকি জীবনটা আমার কাছে থাকবে।
মু যখন হাসপাতালটাতে ছিলাম তখন তো তো মোর কাছকে ছিলিক লাই, মু কত খুঁজেছিলাম, কিন্তু তু পড়তে মোর কাছকে এসেছিলিক। মিলা সময়টা ধরে তো কোথাকে ছিলিক, ঘরের সকলেও তোর খোঁজটো করছিল।
আমি একটা কাজে গিয়েছিলাম।
কি কামে? কোনো অফিসের কামটো ছিল?
না, ব্যক্তিগত কাজে থানায় গিয়েছিলাম।
থানায়?
হ্যাঁ, যে আমার বউর প্রাণ নেওয়ার চেষ্টা করেছিল তার পাখনাগুলোকে চিরকালের মতো ছেটে দেওয়ার ব্যবস্থা করেছিলাম। দেখুক এবারে জেলের ভাত খেয়ে কেমন লাগে।
তো তো কি বলছিস অর্চিবাবু?
কি বলছি মানে? কি বলছি তুমি বুঝতে পারছো না?
যেটো বলছিস সেটো সেটো হবার লয় অর্চিবাবু।
মানে কি হবে সেটা তুমি ঠিক করবে?
হে দিদিমণির মাটোকে মু তোকে পুলিশের কাছকে ধরাইতে দিব ক্লাই।
এই ব্যাপারে আমাকে কোনো কথা বলে লাভ হবে না বাহা।
অর্চিবাবু, অর্চিবাবু, এই কামটা মু তোকে করতে দিব ক্লাই।
এই জন্যই আমি কাউকে না জানিয়ে চুপি চুপি কাজটা করে এসেছিলাম। আমি জানতাম তুমি জানলে আগে আমাকে বাধা দেবে, কিন্তু আমি চাইনি যে কেউ আমাকে বাধা দিক।